সম্মানিত হাজিরিন, এটা আমাদের সকলেরই জানা আছে যে সপ্তাহের শ্রেষ্ঠ দিন জুমার দিন। সপ্তাহের শ্রেষ্ঠ দিন জুমার দিন অন্যান্য দিনগুলোর চাইতে মর্যাদা সম্পন্ন দিন হলো জুমার দিন। এই জন্য জুমার দিনে আগে আগে আসা। এই যে আল্লাহ তাআলা কত মানুষ হাসপাতালের বেডে আছে, অসুস্থ হাসপাতালের বেডে কাতরাইতেছে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে সুস্থ রেখেছেন। শুধু সুস্থই রাখে নাই, আল্লাহর ঘরে মসজিদে আসার মতন তৌফিক দান করলেন। এর চাইতে বড় নিয়ামত আর কি হতে পারে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঈমানের পরে সব চাইতে বড় নিয়ামত হলো সুস্থতা, সিহাত অর্থাৎ সুস্থতা। যদি আপনার শরীরটা অসুস্থ হয়ে যায় তখন বোঝা যায় যে সুস্থতা কি নিয়ামত। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পাঁচটি কাজ আসার পূর্বে তোমরা পাঁচটি জিনিসকে গনিমত মনে করো। এক নাম্বার হলো, তোমরা যখন সুস্থ আসাও, এই অসুস্থ আসার পূর্বে সুস্থতাকে তোমরা গনিমত মনে করো, নিয়ামত মনে করো। কিন্তু সুস্থতা, এই যে আমাদেরকে সুস্থতার নিয়ামত আল্লাহ দান করেছেন, যদি এই সুস্থতার নিয়ামত যদি আমরা জন্মের পর থেকে নিয়ে মৃত্যুর আগ পর্যন্ত আমরা সুস্থতার নিয়ামত আদায় করি, তবুও নিয়ামত আদায় করা সুখ হবে কি হবে না, শেষ হবে না। সাগরের জলকে কালি করে, গাছের পাতাকে খাতা করে, তোমার মহিমা গাওয়া শেষ হবে না, যদিও লেখি প্রভু জীবন ভরে, তবুও শেষ হবে না। যদি সাগরের জলকে কালি করে আর গাছের পাতাকে যদি খাতা করে, এই যে নিয়ামত আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে দিয়েছেন, এই নিয়ামতের শুকরিয়া যদি আদায় করেন, সাগরের জল ফুরিয়ে যাবে, গাছের পাতাগুলো শেষ হয়ে যাবে, কিন্তু নিয়ামতের শুকরিয়া আদায় করা কখনো শেষ হবে না। যাই হোক, সম্মানিত উপস্থিতি, আপনাদের সামনে একখান আয়াত তেলাওয়াত করেছি, যে আয়াতটা সবসময় ইমাম সাহেবরা দ্বিতীয় খুতবায় তেলাওয়াত করে, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল।
ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগyi ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। এই আয়াতটা হযরত আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এটা হলো কোরআনের একটা জামিয়া মানে আয়াত। এই আয়াতের ভিতরে কিভাবে একটা সুন্দর সমাজ প্রতিষ্ঠা করা যায়, কিভাবে একটা সুন্দর সমাজ উপহার দেওয়া যায় মানুষের মাঝে, এই আয়াতের ভিতরে আল্লাহ তাআলা তিনটা আদেশ আর তিনটা নিষেধের কথা বলেছে। কয়টা আদেশ? তিনটা আদেশ আর তিনটা নিষেধের কথা বলেছে। তাহলে আমরা শুনবো কি তিনটা আদেশ করলেন আর কোন তিনটা নিষেধ করলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসানি ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগyi ইয়া'ইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল, নিশ্চয় আমি আল্লাহ তাআলা আদলের আদেশ দেই, নিশ্চয় আমি আল্লাহ তাআলা আদলের আদেশ দেই। আদল মানে হলো ইনসাফ, অর্থাৎ সমাজের ভিতরে ইনসাফ প্রতিষ্ঠা করা। আদল না বুঝলে তো আদালত শব্দটা পরিচিত না। আদালত যেখানে ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা করা হয়, মানুষের সুশাসন নিশ্চিত করা হয়। আর ইংরেজিতে বলা হয় জাস্টিস, যে সমাজে জাস্টিস নিশ্চিত করা, নিশ্চিত করা। প্রত্যেক নবী রাসূলের এইটাই উদ্দেশ্য ছিল, সমাজে আদল নিশ্চিত করা, প্রতিষ্ঠা করা। যদি সমাজের ভিতরে যদি ইনসাফ না থাকে, ন্যায় না থাকে, তাহলে সমাজের ভিতরে জুলুম এসে যায়। যখন এই আদল সমাজের ভিতরে না থাকবে তখন জুলুম এসে যাইবে। যা বিগত ষোলো বছর বাংলাদেশে হয়েছে, যেখান থেকে সত্য মিথ্যা যাচাই হবে, আর সেখান থেকে মিথ্যা মামলা দিয়ে বছরের পর বছর মানুষকে, নিষ্পাপ মানুষকে যে জানে না, কিন্তু মিথ্যা মামলা দিয়ে তার জীবন থেকে দশ বছর পনেরো বছর নাই। এমন আদল আমরা চাই না যে একটা ভারসাম্য সমাজ। যদি আপনি ইসলাম এমন ভারসাম্য না, সব সময় সমান দিলে এটা পরিপূর্ণ হয় না। একটা উদাহরণ দিয়ে আপনি যদি বোঝায় তাহলে আপনাদের ব্রেনটা আরো খুলবে। যে সকালের নাস্তা ব্রেকফাস্টে যদি আপনার তিনজন পরিবারের তিনজন লোক বাবার লাগে তিনটা রুটি সকালে, কয়টা রুটি? তিনটা রুটি। আর স্ত্রী লাগে দুইটা রুটি, আর ছেলের লাগে একটা রুটি। তাহলে যদি আপনি সবাইকেই সমান সমান দিতে যান, তাহলে ছেলেকেও দিতে হবে তিনটা, স্ত্রীকেও দিতে হবে তিনটা। তাহলে যদি তিনটা ছেলেকে দেয়, স্ত্রীকে যদি তিনটা দেয়, তাহলে স্ত্রী বেচারার জন্য দুইটা রুটি অতিরিক্ত হয়ে গেল, স্ত্রী বেচারার জন্য একটা রুটি, আর যে ছেলে আছে তার জন্য দুইটা রুটি অতিরিক্ত। কিন্তু যে বাবা আছে পরিবারের তার জন্য তিনটা ঠিক আছে। আর যদি আমরা এরকম না করি, ছেলের জন্য একটা, স্ত্রীর জন্য দুইটা, আর বাবার জন্য তিনটা, তাহলে কিন্তু তার অপচয় হলো না। অপচয় হলো। এটার নাম ইসলাম। শুধু সব জায়গায় সমান সমান দিলেই আদল হয় না, ব্যালেন্স হয় না, ভারসাম্য হয় না। এটা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযযাকারি মিসলু হাজ্জিল উনসায়াইন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন বাবার সম্পত্তি ভাগ বন্টন হবে তখন ছেলে পাবে মেয়ের অর্ধেক। তাহলে এখানে বোঝা যাইতেছে যে আপনাদের হয়তো বা ধারণায় আসতে পারে ছেলের অর্ধেক মেয়ে পাবে, ছেলে যা পাবে তার অর্ধেক পাবে মেয়ে। কিন্তু রব্বুল আলামিন দেখেন অপর জায়গায় কি করেছেন, যখন বিবাহ হয়, যখন বিবাহ হয় এই বিবাহের সময় দেলমোহরটা মহারণাটা মেয়ে দেয় না পুরুষ দেয়? মেয়ে দেয় না পুরুষ দেয়? যে মহারণা আদায় করে পুরুষ দেয় না? তাহলে সব জায়গায় যদি সমান সমান দেয়, এটার নাম আদল না, ইনসাফ না। ইনসাফ হলো এটা যখন যতটুকু প্রয়োজন ততটুকু দেওয়ার নামই হলো আদল, ইনসাফ। এই জন্য সমাজের ভিতরে আদল প্রতিষ্ঠা করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে কি বলতেছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল, নিশ্চয় আমি আল্লাহ তাআলা আদল আদলের আদেশ দেই, ইনসাফের আদেশ দেই। এই ইনসাফ প্রতিষ্ঠা করা সকল আম্বিয়া আলাইহিস সালামের কাজ ছিল। সকলেই তারা কি করত, সমাজের ভিতরে রাষ্ট্রের ভিতরে আদল প্রতিষ্ঠা করত। যদি সমাজের ভিতরে যদি আদল ইনসাফ যদি না থাকে, ওই সমাজে কি হয়ে যায়, জুলুম অত্যাচার ঘাড়ের উপর চেপে বসে। আর যদি সমাজের ভিতরে আপনি আদল প্রতিষ্ঠা করেন, জাস্টিস প্রতিষ্ঠা করেন, তাহলে ওই সমাজটা কি একটা সুন্দর ভারসাম্য সমাজ হয়ে যায়, ওই সমাজটা শান্তির সমাজ হয়ে যায়। এই জন্য আল্লাহর নবীর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের দিকে তালাশ করলে দেখা যায়, তার সিরাত যারা পড়েছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকটি সিরাতের পরতে পরতে আদলের নির্দেশনা দেখা যায়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে সমাজের ভিতরে আদল প্রতিষ্ঠা করলেন, সিরাত ইবনে হিশামের মধ্যে এই ঘটনাটি এসেছে। ইবনে হিশাম রহমাতুল্লাহি আলাইহি বলেন যে মক্কা যখন মক্কা বিজয় করলো, তার কিছুদিন কয়েক সপ্তাহ পর মক্কার ভিতরে একজন ভালো একটা সম্ভ্রান্ত পরিবারের একটা মেয়ে চুরিতে ধরা পড়লো। সাহাবায়ে কেরাম চিন্তায় পড়ে গেলেন, সবে মাত্র মক্কা বিজয় হয়েছে, এখন যদি এই সময় যদি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি চুরির বিধানটা কায়েম করে না, তাহলে না জানি মক্কার মানুষরা আবার বিগড়ে যায়। সবে মাত্র মক্কা বিজয় হয়েছে, এখন যদি এই চুরির আইনটা যদি সমাজের ভিতরে প্রতিষ্ঠা করা হয়, না জানি মক্কার কাফেররা আবার ইসলাম থেকে বিমুখ হয়ে যায়। সাহাবায়ে কেরাম চিন্তায় পড়ে গেলেন, চুরির আইন কি? প্রকাশ্যে হাত কাটতে হবে। রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়াস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআন বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ। চোর হোক অথবা চুন্নি হোক, প্রকাশ্যে হাত কেটে দিতে হবে। কিন্তু এই চোর সেই চোর না, যেই চোর আম চোর ফল চোর এরকম চোর না, এমন চোর যারা এক কলমের খোসায় শত শত কোটি টাকা বাংলাদেশের প্রকল্প নামে পৌনে দেড় লক্ষ কোটি টাকা উধাও নাই, এরকম চোরদেরকে যদি প্রকাশ্যে বাইতুল মোকাররমের সামনে একজনকে যদি হাত কেটে দেওয়া হতো, তাহলে আল্লাহর কসম বাংলাদেশে আর কোন চোর এরকম চোর আর পাওয়া যেত না। এই জন্য তো ইসলাম প্রতিষ্ঠা করা, কোরআন দিয়ে যদি রাষ্ট্র পরিচালনা হয় তাহলে সবাই যদি কর্মস্থান পাওয়া যায় তাহলে তো আর চুরির কোনো প্রয়োজন নাই। পেটের দায়ে চুরি করলে এই চোরকে হাত কেটে দেওয়া যাবে না। যারা স্বভাবে চুরি করে, অভাবে চুরি করলে হাত কেটে দেওয়া যাবে না। তাদের স্বভাব চুরি করা, সম্পদ আছে কিন্তু একটা কলমের খোসায় হাজার হাজার কোটি টাকা পাচার করে, এদেরকে যদি হাত কেটে দেওয়া হয় তাহলে আর সমাজে এরকম একটা ভারসাম্য সমাজ আমাদের মাঝে উপহার পাবো আমরা। তাহলে মক্কার ভিতরে যখন ওই মেয়েটা চুরি করলো, সাহাবায়ে কেরাম চিন্তায় পড়ে গেলেন, যদি এখন আল্লাহর নবী এই কি করে এই হাত কাটার আইনটা যদি মক্কায় এখন কি করে এই হাত কাটার আইনটা যদি মক্কা এখন প্রতিষ্ঠা করে, না জানি মক্কার কাফেররা আবার বিগড়ে যায়, না জানি আবার মক্কার কাফেররা আবার ইসলামের বিপক্ষে লেগে যায়। সাহাবায়ে কেরাম পরামর্শ করলেন, সকল সকল সাহাবায়ে কেরাম পরামর্শ করলেন, সকল সাহাবায়ে কেরাম পরামর্শ করে কে যাবে, কে রাসূলকে বলবে, এই কথাটা বলার মতো কারো সাহস নাই। সকল সাহাবীরা পরামর্শ করে হযরতে উসামা বিন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠালেন। হযরত উসামা বিন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন বিশ্বনবীর ভালোবাসা। বিশ্বনবী তাকে সবচাইতে বেশি ভালোবাসতেন। হযরত উসামা বিন যায়েদকে সকল সাহাবীরা পাঠিয়ে দিল, যাও চলে যাও, তুমি আল্লাহর রাসূলকে বলো যে এখন যদি মক্কার ভিতর যদি এই মহিলাটার যদি হাত কেটে দেওয়া হয়, তাহলে না জানি মক্কার কাফেররা আবার বিগড়ে যায়, শুধু এই মহিলাটার জন্য এই আইনটা যেন স্থগিত করে দেয়। হযরত উসামা বিন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে গিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আসতে চাই নাই, কিন্তু আপনার সকল সাহাবীরা আমাকে জোর করে পাঠিয়ে দিয়েছে, আমি যেন গিয়ে বলি ইয়া রাসূলুল্লাহ, শুধু এই মহিলাটার জন্য আপনি এই আইনটা কি করবেন না, প্রতিষ্ঠা করবেন না। আল্লাহ নবীর মুখ চেহারা আগুনের মতো গোলার মতন হয়ে গেল। তিনি উসামা বিন যায়েদকে বললেন, উসামা, তুমি আল্লাহর আইনের বিপক্ষে কথা বলতে এসেছো। উসামা, শুধু এই মক্কার সম্ভ্রান্ত পরিবারের মেয়ে না, যদি আমার মেয়ে ফাতেমাও চুরিতে ধরা পড়তো, আমি নবী এক সেকেন্ড দেরি করতাম না আমার মেয়ে ফাতেমার হাত কাটতে, আমার মেয়ে ফাতেমার হাত কাটতেও আমি এক মিনিট দেরি করতাম না। তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে সমাজে ইনসাফ প্রতিষ্ঠা করেছেন, আদল প্রতিষ্ঠা করেছেন, তার জীবনের দিকে তালাশ করলে আর পশ্চিমারা আমাদেরকে আদল শিখায়, ইনসাফ শিখায়। রাসূলের জীবনী যে পড়বে, জীবনী যে মানবে, রাসূলের প্রত্যেকটি কাজ, আল্লাহ রাসূল এমন কোন কাজ করেন নাই যা আল্লাহ বলেন নাই, যেটা আল্লাহ বলেছেন সেটাই রাসূল করেছেন। ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আল্লাহ রাসূল যেটাই করেছেন সেটা ওহীর মাধ্যমে আল্লাহ তাআলা তাকে জানায়া দিয়েছে। এই জন্য আদল প্রতিষ্ঠা করতে হবে সমাজের ভিতর। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী দিকে তালাশ করলে দেখা যায়, তিনি যখন মদিনার গভর্নমেন্ট, তিনি যখন মদিনার কি প্রেসিডেন্ট, তখন কি করলো হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কার ভিতরে হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাসকে কি করলেন? মিশরের গভর্নর হিসেবে নিযুক্ত করলেন। সাইয়েদনা আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আল-আস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মক্কার গভর্নর হিসেবে নিযুক্ত করলেন। আর কিছুদিন পর মক্কার ভিতরে একটা দৌড় প্রতিযোগিতা হলো। এই প্রতিযোগিতায় একটা মিশরি হলো প্রথম, আর সাইয়েদনা আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আল-আসের ছেলে হলো দ্বিতীয়, সেকেন্ড হলো। সাইয়েদনা আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আল-আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে রেগে গেলেন যে আমি হলাম মিশরের গভর্নরের ছেলে, আর ওই মিশরি হলো শুধু একটা মিশরি, আমি আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আল-আসের ছেলে গভর্নর হয়ে আমি দ্বিতীয় হলাম, আর ওই মিশরি কেন চ্যাম্পিয়ন হলো? এই ভেবে রাগে ওই মিশরির শরীরের মধ্যে লাঠি দিয়ে কয়েকটা আঘাত করেছে। মিশরি তখন কি করলো? মদিনায় এই নালিশটা দিয়ে দিলেন। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চলে গেলেন। ও খলিফা, আপনি যে মিশরে গভর্নর নিযুক্ত করেছেন সাইয়েদনা আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আল-আস রাদিয়াল্লাহু তাআলা আনহু, মিশরে একটা দৌড় প্রতিযোগিতা হয়, আর এই প্রতিযোগিতায় আমি হয়েছি চ্যাম্পিয়ন, আর ওই মিশরির ছেলে ওই সাইয়েদনা আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আল-আসের ছেলে আপনার গভর্নরের ছেলে হয়েছে দ্বিতীয় স্থান হয়েছে, এই জন্য ওই গভর্নরের ছেলে আমার শরীরের ভিতর লাঠি দিয়ে আঘাত করেছে, লাঠি দিয়ে আঘাত করেছে। এই খবর যখন মদিনায় চলে গেল, মদিনা থেকে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বার্তা পাঠালেন, শত শত মানুষ ঘেরাও করে তিনি বিচার করবেন। সাইয়েদনা আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আল-আস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও চলে গেলেন। তার মনের ভিতরে একটু শরম লাগতেছে যে আমি হলাম গভর্নরের ছেলে, আর সাইয়েদনা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার ছেলের বিচার করবে, তাহলে এটা তো একটা শরমের বিষয়। তিনি মাথা নিচের দিক দিয়ে বসে আছে, আর খলিফাতুল মুসলিমিন ডেকে বলতেছে, ও মিশরি, সাইয়েদনা আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আল-আস আমার গভর্নরের ছেলে যে তোমার তোমার শরীরের ভিতরে যতগুলি আঘাত করেছে, খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মিশরির হাতের ভিতরে লাঠি দিয়ে বলল, ও মিশরি, আমার গভর্নরের ছেলে তোমার শরীরের ভিতরে যতগুলো আঘাত করেছে তুমি গুনে গুনে অতগুলো আঘাত করো। মিশরি তখন বলল, খলিফাতুল মুসলিমিন, আপনি যে শুধু এতটুকুন কথা বলেছেন আমি এই বলে খুশি হয়ে গেছি, দরকার নাই। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক বললেন, মিশরি না, যতগুলো গুনে গুনে তোমার শরীরের ভিতরে আঘাত করেছে আমার গভর্নরের ছেলে, তুমি গুনে গুনে ওই কতটুকু কতগুলো আঘাত তার শরীরে করো। হযরত ওমর ফারুকের শরীর রাগে চেহারা লাল হয়ে গেছে যে আমি গভর্নর নিযুক্ত করেছি, তার ছেলেকে শাসন করতে পারে না, আমি ওমর ফারুক গভর্নর নিযুক্ত করেছি, আর সেই গভর্নরের ছেলে একটা মিশরীর শরীরে আঘাত করেছে। মিশরি যখন সাইয়েদনা আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আল-আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীর তার ছেলের শরীরে আঘাত করলো, আর ওমর ফারুক তখন রাগে মাগে বলতেছে যে শুধু আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আল-আসের ছেলের শরীরে আঘাত করো না, সাইয়েদনা আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আল-আসের মাথায়ও একটা বাড়ি দিয়ে দাও। এটা সে আদেশ করে নাই, রাগে বলেছে যে আমি গভর্নর নিযুক্ত করেছি, আর সেই গভর্নর তার ছেলে তাকে শাসন করতে পারে না, ছেলেকে শাসন করতে পারে না, আমি গভর্নর নিযুক্ত করলাম, সেই গভর্নর ছেলে একজন মিশরিকে আঘাত করলো। তাহলে দেখেন সাহাবায়ে কেরাম কিভাবে আদল প্রতিষ্ঠা করেছে। আমার আপনার হলে নিজের জন্য দশ কলমা, নেতার ছেলে যদি অন্যায় করে সে অন্যায় কি ধরে? এমন আইন আমরা চাই না যে সমাজে সবাই সমান সমান, কোন গরিব দুঃখীর ভেদাভেদ নাই, ধনীকে ধনীকে গরিব, সবার জন্য সমান আইন, এমন সমাজ আমরা চাই। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন প্রথম নম্বরে বলেন ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল, আমি আল্লাহ তাআলা আদলের আদেশ দেই, ওয়াল ইহসান সদাচারের আদেশ দেই। কঠোরতা দিয়ে যেটা করা যায় না, আপনি যদি একটা মানুষের সাথে ভালো ব্যবহার করেন, আপনার ব্যবহারে ভালোর কারণে অনেক সময় কঠিন কাজ সহজ হয়ে যায়, হয় না? হয়ে যায়। কিন্তু রাসূলের জীবনের দিকে তালাশ করে, মক্কা যখন রাসূল বিজয় করলেন, তিনি যদি চাইতেন সমস্ত কাফেরকে পায়ের নিচে পিছায়া মারতে পারতেন, কিন্তু তিনি কাউকে মারে নাই, শুধু বড় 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 কিছু কাফেরদেরকে ছাড়া সবাইকে মাফ করে দিলেন। তাহলে ভালোবাসা দিয়ে যেটা করা যায়, কঠোরতা দিয়ে সেটা করা কখনো সম্ভব না। রাসূলের এক সিরাতের ভিতরে এসেছে যে রাসূলকে ইয়ামানা থেকে ইয়ামানার প্রেসিডেন্ট গভর্নর সুমামা ইবনে উসাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে মারার জন্য মক্কায় আসলেন। হযরতে সুমামা ইবনে উসাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়ামানার গভর্নর, তিনি ইয়ামানা থেকে রাসূলকে মক্কায় মারার জন্য আসলেন। আবার রাসূলকে হত্যা করে মক্কা থেকে চলে যাবে, কিন্তু হযরতে উমামা ইবনে উসাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবায়ে কেরামের হাতে বন্দী হয়ে গেল। সাহাবায়ে কেরাম তাকে সুমামা ইবনে উসাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মসজিদে নববীর পিলারের সাথে আটোসাটো করে বেঁধে রাখে বেঁধে রাখলেন। আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবী।
ডেকে বললেন, ও আমার সাহাবীরা, তোমরা কেন সুমামাকে বেঁধে রেখেছো? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই ব্যক্তিটা আপনাকে হত্যা করতে এসেছে, ইয়ামামা থেকে এসেছে, আবার হত্যা করে আপনাকে চলে যাবে, এই জন্য আমরা তাকে বেঁধে রেখেছি। রাসূল তাকে কি করলেন? সাহাবায়ে কেরামকে আদেশ করলেন, ও আমার সাহাবীরা, তোমরা সুমামার সাথে ভালো ব্যবহার করো, তোমরা যে উটের দুধ দহন করো সবচাইতে ভালো দুধটা তোমরা সুমামার জন্য পাঠায় দাও। রাসূলকে মারতে এসেছে, রাসূলকে হত্যা করবে, তাহলে রাসূল দেখেন তার সাথে কি ব্যবহার করতেছে। রাসূল যখন বললেন, ও আমার সাহাবীরা, মক্কার ভিতর সবচাইতে যার খেজুরের বাগান ভালো, যার খেজুরের বাগানের খেজুরটা ভালো, ওই খেজুরগুলো তোমরা সুমামার জন্য পাঠায় দাও। আল্লাহর নবী তাকে ইসলামের দাওয়াত দিলেন, তাওহীদের দাওয়াত দিলেন, কালেমার দাওয়াত দিলেন, নামাজের দাওয়াত দিলেন, ইসলাম কি তাকে শিক্ষা দিলেন। এরকম ভাবে একাধারে তিন দিন যখন সুমামা ইবনে উসাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একাধারে তিন দিন দাওয়াত দেওয়ার পর আল্লাহর নবী সাহাবায়ে কেরামকে বলতেছে, ও আমার সাহাবীরা, তোমরা এই সুমামাকে ছেড়ে দাও, তার হাত পায়ের রশিগুলো খুলে দাও। সাহাবীরা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, সুমামাকে আমরা ছাড়বো না, কারণ সুমামাকে যদি ছেড়ে দেই আপনাকে হত্যা করবে সুমামা, সুমামাকে আপনার সুমামা আপনাকে হত্যা করবে। আল্লাহর নবী বলেন, আমার সাহাবীরা, আমি যা জানি তোমরা তা জানো না, তোমরা সুমামাকে ছেড়ে দাও। তোমরা সুমামা সাহাবী সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, যদি আমরা সুমামাকে ছেড়ে দেই তাহলে সুমামা আপনাকে অতর্কিতভাবে হত্যা করবে, হামলা করবে আপনার উপর। সাহাবায়ে কেরাম যখন এরকম প্রশ্ন করলেন, আল্লাহর নবী তখন সাহাবায়ে কেরামকে বললেন, ও আমার সাহাবীরা, তোমরা সুমামাকে ছেড়ে দাও। সাহাবীরা যখন সুমামার হাত পায়ে রশিগুলো খুলে দিল, সুমামা তখন কি করলো, একটা খেজুরের বাগানের পাশে গেল, একটা খেজুরের বাগানের ভিতর গেল, গিয়ে সেখানে একটা খেজুরের বাগানের ভিতরে একটা কূপ ছিল, সেই কূপের পানি দিয়ে গোসল করলো। গোসল করে এসে মসজিদে নববীতে এসে বললেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।